না, এটা কার থেকে খাও।
জানলাটা খুলে দিয়েছি অভি, জানলা পাল্লাটা খুলে।
হয়ে গেছে তো, তুলবো। এরকম করে খাও না, খাও, এরকম করে খাও। হ্যাঁ, খাও।
এই চা খাচ্ছিস না অন্য কিছু খাচ্ছিস? কি খেলি, কি খেলি? চা না? জল মিশিয়ে দিয়েছে। হ্যাঁ সরাও।
বাবা খায়।
বাবার থেকে খাচ্ছ কেন? তোমারটা ভালো চা। তোটা সরাও অভি,
আমার বুঝে গেছে।
সরা, তুই হাতে নে, হাতে নে,
মা
তোর কাপটা হাতে নে, ওটাতে চা নেই।
আসি না,
বিস্কুট উঠছে না,
হুম হুম হুম,
উঠছে না।
উঠছে না। তুলে একটু এরকম করে দে, ওই হাত দিয়ে তুলে তুলে এরকম করে দে। উঠেছে, বাহ।
ভালো খাও।
আছে আছে, দুটো চাই আছে, খা। এটাকে ডিম পাতার রস এরকম করে গুঁড়ো করে দেবো, দাঁড়া।
আমি খাচ্ছি
কি খাচ্ছ?
চা
আর
পিকু।
চা আর বিকু খাচ্ছ? চা বিকু খাওয়ার বয়স এটা? এটা বাবা মা খাবে, তুমি খাচ্ছ কেন? তুমি তো ছোট মানুষ, তুমি ছোট তো, তুমি ছোট মানুষ তো, সেটা বলো তাহলে।
খাচ্ছি।
তুমি কি বড় হয়ে গেছো?
তুমি কি ছোট মানুষ তো? কি করলো?
মানে এটা তলা জিনিসটা ছিল,
বাবারটাও নিবি? তুমি তো ছোট মানুষ মা, চা খেতে নেই তো তোমাকে।
তা আমি খাবো না।
এসো না, তুমি তো ছোট মানুষ হও, ছোট মানুষ তো তুমি।
তোমাকে
বকেছে।
তোকে বকলাম কোথায়?
বকেছো?
তোকে বলেছি তুমি তো ছোট মানুষ।
এই ছোট মানুষ কি করে?
ছোট মানুষ তো তুমি, চা খাচ্ছ কেন? বড়রা তো চা খায়।
ছোট মানুষ কি করে?
দিদুনকে চাটা দিয়ে দাও, দিদুনকে দাও চাটা। তুমি খাবে না, তুমি ছোট এখনো, তুমি অনেক ছোট।
খা।
মুখছে।
তোকে কোথায় বকলাম?
বকেছে তো?
বাবা,
অনেক বকেছে।
ছোট মানুষ বলেছে চা বকেছে, ওকে কিছু বলা যাবে না। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
ওটা বকাই তো হলো না, ও কি বোঝে না?
ছোট মানুষ তো চা খাবে না, দিয়ে দাও।
না।
না মানে আমি বড় মানুষ, আমাকে দাও।
খাচ্ছি।
খাচ্ছি।
খাচ্ছ সেটা দেখতেই পাচ্ছি আমি।
খাও না।
আমি খাবো না।
আমার
তোমার ওটা
বাবার।
বাবা
বাবার তো একটুখানি তলায় পড়েছিল, সেটাও ঢেলে নিল।
এটা আমার।
ওটা মার। ও চা ওখানে ধরেই খাবে।
খাবে না আবার? ভিজে ভিজে খাও, বিস্কুটগুলো খাও, শুকাই যাবে।
হ্যাঁ।